আরে কেমন আছো?
I am good.
বাবা, আবার ইংলিশ, আর পারি না।
কিছু বলছো?
না না, কিচ্ছু না। তা বলো, কেমন আছো?
What ever, আমি all time glamorous, not like you চিপচিপা।
তোমাকে তো দেখে মনে হচ্ছে আরো ওয়েট লস করেছো। হ্যাঁ, তো ব্যাপারটা কি? রূপ তো তোমার দিন দিন আরো বাড়ছে।
Just shut up you চিপচিপা।
তবে যাই বলো, দিনের শেষে কাজটা কিন্তু আমিই করি। কারোর ঠোঁট ফাটলে, কারোর পায়ের গোড়ালি ফাটলে, সবেতেই আমাকেই খোঁজে সবাই, ঠিক আছে? আর রাতের বিছানায় বালিশের নিচে ওটা আমিই থাকি, তুমি না, বুঝেছ?
অতই যদি তুমি সবার লাইফে ইম্পর্ট্যান্ট হও, তাহলে লোকজন তোমাকে বাইরে বের করে না কেন? বিয়ে বাড়ি, পার্টি, এমনকি ডেটে গেলেও সবাই আমাকেই ইউজ করে। তুমি থাকো বালিশের তলায়, বুঝেছো?
সে না হয় থাকে, কিন্তু দিনের শেষে কাজটা আমিই করি, ঠিক আছে? আর তুমি তো দুদিনের অতিথি, দুদিন ছাড়াই তো মানুষ ব্র্যান্ড চেঞ্জ করে, কিন্তু সারাটা শীতকাল জুড়ে কিন্তু আমি থাকি, বুঝেছো?
ও রিয়েলি? তাই তো তোমাকে লোকজন বাইরে ইউজ করে না।
না না, আমার বাইরে বেরোনোর দরকার নেই। যারা আমাকে মন থেকে ভালোবাসে তারা আমাকে সব সময় নিজের কাছে রাখে। আর চেনা বামুনের আবার পৈতের দরকার কিসের?
Whatever, I have to go. আমাকে আবার রিঅ্যাপ্লাই করতে হবে। বাই।
হ্যাঁ যাও। আর এতটাই লাইট ওয়েট যে দিনে 10 বার করে লাগাতে হবে। হ্যাঁ। <laughs>